এটা কিছুদিন আগের করা একটা ভিডিও। আমি আর আশা চলে গিয়েছিলাম একটা জায়গায়। জায়গাটা এত এত সুন্দর আসলে বলে বোঝানো যাবে না। আর রাস্তার দুপাশে এত সুন্দর সুন্দর গাছ লাগানো, মনে হচ্ছে আমরা বাড়িতে ঘুরতে যাচ্ছি। রাস্তার দুপাশে গাছ, গ্রামীণ পরিবেশ সবকিছু মিলিয়ে আমাকে সেই গ্রামের শৈশবের স্মৃতির দিকে টেনে নিয়ে যাচ্ছে। এই জায়গাটিতে আসার পর আমার বারবার আমার গ্রামের কথা মনে পড়ছিল। তো বলতে বলতে আমরা কিন্তু সেই আমাদের জায়গাতে চলে আসছি।
হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। তো আজকে আমরা চলে এসেছি নারিকেল বাগানে, আর এটা হচ্ছে গাজীপুরের ভিতরে হুতাপাড়া থেকে হাটখোলা বাজার হয়ে তারপরে এখানে আসতে হয়। আর এটা হচ্ছে সেই নারিকেল বাগানের প্রবেশপথ। দেখেন কত সুন্দর, আর চারপাশে একদম মানে সারিবদ্ধভাবে নারিকেল গাছ লাগানো আছে। আর চারপাশের পরিবেশটা এত সুন্দর, মানে আমি এখানে এসে কিছুক্ষণ দৌড়ে একদম হাঁপিয়ে গেছি। আমার কাছে এখানকার পরিবেশটা অনেক ভালো লেগেছে। এখানে আসলে কাজের মানে সংস্কার চলতেছে তো, যার কারণে প্রবেশ নিষেধ। তারপরে অনেক দূর থেকে আমরা আসছি, অনেক রিকোয়েস্ট করার পরে ওনারা আমাদেরকে ভিতরে আসতে দিয়েছে। দেখেন চারপাশে কত সুন্দর করে সারিবদ্ধভাবে নারিকেল গাছগুলো লাগানো হয়েছে। ওয়াও, অনেক সুন্দর একটা পরিবেশ। এখানে না আসলে কিন্তু কেউই জানতে পারবেন না আর দেখতেও পারবেন না এত সুন্দর একটা এই পরিবেশের দৃশ্যগুলো। তো এখানে এসে আমার কিন্তু অনেক ভালো লাগছে, মন চাচ্ছে সারাক্ষণ এখানে থাকি আর এটার যে সৌন্দর্যগুলো আছে এগুলো উপভোগ করি। তো আমার সাথে সাথে আপনারাও চলেন, এখানকার সৌন্দর্যটা আপনাদেরকে দেখাই। তো আমি একটু এইখানে যেতে চাচ্ছিলাম, কিন্তু দেখেন ভাঙা, এটা যদি আমি না দেখতাম একদম গোসল করে তারপরে ওইখান থেকে চলে আসতে হইতো। এটাকে আসলে নারিকেল বাগান রাখা হয়েছে কারণ এটার চারপাশে দেখেন শুধু নারিকেল গাছ আর নারিকেল গাছ।
গেট দিয়ে ঢোকার পর সামনের এই ভিউটা দেখে যে কেউ এটার প্রেমে পড়ে যাবে। মাশাআল্লাহ, খুব সুন্দর একটা জায়গা, খুব সুন্দর করে জায়গাটাকে গোছানো হয়েছে। আর এই নারকেল গাছের মাঝখানে রয়েছে সুন্দর একটা রাস্তা। সবকিছু মিলিয়ে জায়গাটাকে এত সুন্দরভাবে সাজানো হয়েছে যে কেউ দেখলে এই জায়গাটার মায়ায় পড়ে যাবে। আর মাঠের পাশেই রয়েছে সুন্দর একটা লেক। এই লেকের চারিদিকে সারিবদ্ধভাবে নারকেল গাছ রয়েছে।
এখন আমার মনে হচ্ছে এখানে টাকা খরচ করে এসে আমার মানে টাকাগুলো জলে যায়নি, কারণ এখানকার যে সৌন্দর্য তার থেকে আমার টাকার আসলে কোনো কি বলবো, আসলে আমি ভাষায় হারিয়ে ফেলেছি। তো এখানকার মানে যে টাকা খরচ করে আমি এখানে এসেছি তার থেকে অনেক অনেক গুণ আসলে আমি সৌন্দর্যটা উপভোগ করে গেলাম। তো আমার মনে হয় আমার মতো যারা আছেন, যারা এখানে এসে সৌন্দর্যটা উপভোগ করে যাবেন, তাদেরও ঠিক আমার মতো সেম এইটা এই কথাটাই মনে হবে।
নারিকেল বাগানের সামনের এই দৃশ্যটা কিন্তু খুবই সুন্দর। যদিও ফোনে তেমন একটা বোঝা যাচ্ছে না, কারণ আমি যেদিন গিয়েছিলাম আকাশে মেঘ জমেছিল, রোদ ছিল না, যার কারণে ভিডিওতে তেমন একটা ভিউ আসেনি।
ভিডিওটা আজকের মতো এই পর্যন্তই, কারণ হাতে একদমই সময় কম। আর যে রিক্সাওয়ালা ভাইটাকে নিয়ে আসছিলাম ওনার একটু তাড়াহুড়া, তো আর ভিডিওটা কন্টিনিউ করতে চাচ্ছি না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।